এই সেই চিলমারী রমনা রেল স্টেশনের পাশে থাকা যে গাছ এন্ট্রি করা গেছে, অলৌকিকভাবে আগুনের একটা উৎপত্তি হয়, সেই আগুনের উৎপত্তিটাকে নেভানোর জন্য এখানে কাজ করতেছে ফায়ার সার্ভিস। এবং ফায়ার সার্ভিস কাজ করার পরে এখানে আগুনের যে ফুলকানি গাছের প্রত্যেকটা শাখা উপশাখা বিভিন্ন ছিদ্র যেগুলো থাকে গাছের, সেখান থেকে কিন্তু ধোঁয়া বের হওয়া শুরু করছিল এবং মানুষ কিন্তু অনেকগুলো মানুষ এখানে দেখার জন্য আছেন আজকে এই অলৌকিক যে ঘটনাটা ঘটছে এই রমনা রেল স্টেশনে। সত্যি বলতে যে একটা সময় এতটা মানুষের সমাগম হয় এই গাছটি দেখার জন্য, এক একটা মানুষের, স্থানীয় মানুষের এবং জমে থাকা মানুষের উৎসুক জনতার মনের ভিতরে একটা কল্পনা জেগে ওঠে যে আসলে এটা কি হতে পারে, কোনো অলৌকিক ঘটনা নাকি কেউ লেগে দিয়ে থাকতে পারে আগুনটা। তো এই ধরনের বিভিন্ন কৌতূহল সৃষ্টি হয় বিভিন্ন মানুষের আজকে এই মনে এই রেল স্টেশনের যে গাছ। থানাহাট ফায়ার সার্ভিস টিম যারা আছেন, ইউনিট যেটা আছে, তারা কাজ করছে। এর আগেও কিন্তু তারা কাজ করছিল, কোনোভাবে নিভাতে পারেনি। এবারে কিন্তু দুইটা ডাল একসাথে বিশাল আকার আকৃতিতে দুটো ডাল ভাঙি ভেঙে পড়ার পরে কিন্তু তখন তারা আবারও আগুন নেভানোর জন্য সেই তাদের টিম চলে এসে এবং অলরেডি কিন্তু তারা আগুন নেভাতে সক্ষম হয়। সব মিলেই বলবো যে আজকের যে আতঙ্ক ছিল আসলে এটা কি হতে পারে এখন পর্যন্ত এটাকে পর্যালোচনা করা যায়নি। তবে অনেকাংশেই মানুষ চিন্তা ভাবনা করছেন, স্থানীয় এবং ব্যক্তিবর্গ অনেকে যারা আসছেন দেখতে, তাদের ধারণা কেউ লেগে দিয়েছে এই আগুন এই গাছের মধ্যে।